বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। উহুদ যুদ্ধ শেষ হলো। মুসলমানরা দুঃখ ভারাক্রান্ত হলেও শিক্ষা নিল, আর কুরাইশরা গর্বে ভাসল। সেই যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের তলোয়ারই মুসলমানদের পেছন থেকে আঘাত করেছিল। তিনি তখন মক্কার সেরা তরুণ সেনাপতি হিসেবে পরিচিত হয়ে উঠলেন। কিন্তু সময় এগোতে লাগল। বদর, উহুদ, খন্দক, একটির পর একটি যুদ্ধে মুসলমানদের সংখ্যা ও শক্তি বাড়তে লাগল, আর মক্কার নেতাদের অহংকার ভেঙে যেতে লাগল। খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধক্ষেত্রে দেখলেন, প্রতিবারই মুসলমানরা সংখ্যায় কম হলেও অদম্য সাহস ও ইমানের বলে বিজয়ের কাছাকাছি পৌঁছে যায় এবং বিজয় লাভ করে। খালিদ লক্ষ্য করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে একটি নতুন জাতি গড়ে উঠেছে। শৃঙ্খলা, ঐক্য আর আল্লাহর উপর অটল বিশ্বাসে তারা এগিয়ে যাচ্ছে। তিনি তার মনের গভীরে বুঝতে শুরু করলেন, এ শক্তি কেবল মানুষের নয়, বরং আসমানি সাহায্যে পরিচালিত। অন্যদিকে কুরাইশরা ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ছিল। খালিদের মনে প্রশ্ন জাগল, আমরা কি সত্যিই সঠিক পথে আছি, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহর সত্যিকারের রাসূল? ছয় হিজরিতে হুদাইবিয়ার চুক্তি হল। মুসলমানরা কাবা শরীফে উমরা করতে এলেও কুরাইশরা তা ঠেকিয়ে দেয়। শেষে শান্তি চুক্তি হয়। এই চুক্তিতে বাহ্যিকভাবে কুরাইশরা বিজয়ী মনে হলেও বাস্তবে মুসলমানদের মর্যাদা আকাশচুম্বী হয়ে যায়। এই ঘটনাই খালিদের মনে দাগ কাটে। তিনি উপলব্ধি করেন, ইসলাম এখন অপ্রতিরোধ্য। সত্যের অনুসন্ধানে একদিন খালিদ এক বন্ধুকে বললেন, আল্লাহর কসম, আমরা বারবার ভুল পথে চলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যের উপর আছেন তা অস্বীকার করার কোনো উপায় নেই। এদিকে তার মনের অস্থিরতা ক্রমশ বাড়তে লাগল। মক্কার রাস্তায় হেঁটে হেঁটে ভাবতে থাকেন, কতদিন আমি সত্যকে অস্বীকার করব, কতদিন অহংকারে ডুবে থাকব। অবশেষে খালিদ ইবনে ওয়ালিদ মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। পথে তিনি উসমান ইবনে তালহা ও আমর ইবনে আস এর সাক্ষাৎ লাভ করেন। তারাও একই উদ্দেশ্যে বের হয়েছেন। তিনজন একসাথে মদিনায় পৌঁছালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করে খালিদ বললেন, হে আল্লাহর রাসূল, এতদিন আমি সত্যকে অস্বীকার করেছি। আমার সব অপরাধের জন্য আপনার কাছে ক্ষমা চাই। আজ থেকে আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে আনন্দের অশ্রু ঝরল। তিনি বললেন, খালিদ, এতদিনের দ্বন্দ্ব ও শত্রুতা মুছে গেছে। ইসলাম গ্রহণ করার মাধ্যমে তোমার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এই মুহূর্তে খালিদ অনুভব করলেন, তার বুকের ভেতরের বোঝা যেন হালকা হয়ে গেল। পৃথিবীর সবচেয়ে দৃঢ় সৈনিকও সেদিন কেঁদেছিলেন সত্যের আনন্দে।
ইসলাম গ্রহণের পরপরই তিনি যুদ্ধক্ষেত্রে অংশ নিলেন। মুতার যুদ্ধে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম সেনাপতিরা একে একে শাহাদত বরণ করলে নেতৃত্ব খালিদের হাতে আসে। তখন তিনি অবিশ্বাস্য কৌশলে মুসলমানদের পরাজয়ের হাত থেকে বাঁচালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নতুন উপাধি দিলেন, সাইফুল্লাহ। প্রিয় দর্শক, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন Ayaat the verses of Islam.